এই, কি করে আছো?
তাই না নিতে দেখা।
জালি ডালো, জালি ডালো, জালি ডালো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, মাছ যাইলো। হাই, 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 তাড়াতাড়ি লো, জালিটা ধর, কেউ দে। দে, কেউ দিস, কেউ দিস, আমি কই দে, কই দে। মাছটাই বাইন ডালো, আগে না, আগে না। তাতা মারি ধরে রাখ, ধরে রাখ জালিটা। আঙ্গান দে, আঙ্গান দে, আঙ্গান দে, আঙ্গান দে, আঙ্গান দে। এই যে। হ্যাঁ? রাখ, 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 জালিটা। ধর, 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 জালিটা ধর, জালি। তুই বসিটা ধর, তুই বসিটা ধর, গা। টান দিবে, উড়া দুরা, হিন্দে, হিন্দে, হিন্দে। টান দিবি, এবার টান দে, ধর। এ, জোরে টান দে, ধর এবার। তুই দিতাছি। দে টান, দে টান, টান দে। ই আল্লাহ। এবার দে, এবার দে, একটু এবার দে, একটু এবার দে। এনে, এনে, এনে দে, রাখ। আঙ্গা উড়বা, আঙ্গা, আঙ্গা। এই সুমন ভাই, এই, ধরো, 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 তুমি কেউটা দাও, আমি ছিপটা ধরতাছি।
হ্যাঁ। হ্যাঁ?
মাছটা বেটা ওখান থেকে
আলামিন, দেখা যায় আমার ঘরের সামনে আছে কুচটা লইয়া।
কুচটা লইয়া গা, দাদা।
কুচটা লইয়া, কুচটা লইয়া, দেখা আমার ঘরের সামনে কুচ।
দাদা, দাদা। মেলা বড়, মেলা বড়। রাখো, রাখো, রাখো। আরে বেটা, আঙ্গান দাও, তুমি তো বেটা বুঝো না।
তুই মাথাটা লেঙ্গা করে কানি বানই।
আনতাছি, আনতাছি। মাথাটা বাসলে কেউটা দিবে, আগেই দিও না কেউটা, জালিটা তুলো, মাছটা উড়াউড়ি করতেছে বেশি।
রাখ, রাখ, বুঝবার দে আমারে।
এই যে, এই যে, এই যে সিরিয়াল। বেটা, মাইটিয়াল।
কুচটা দিস নি? আমি বালতিটা রেডি রাখিস।
বালতিটা ধরে রাখ, বালতিটা। কারণ মাথাটা বাসলে এ ফাট দিও না, ফাট দিও না, সর্বনাশ হয়ে যাবে। মাথাটা বাসায় হইল।
বাই কর মাথাটা।
বাউরি বেশি করতাছে রে মাছটা।
আমার টান দিস নি? তুই এটা রাখ পারবি, হ্যাঁ?
তুমি এটা ধরো মাথাটা খালি একবার বাসাও খালি।
রাখ, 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 এই যে কানি বান তো আনবার দে, কানি বানবার দে। এটা আলামিন নেই মাছ ধরে আছে।
র, র, মাথাটা খালি বাসাও। বয়া দিতাম নাকি এই ভাই?
না, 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 না।
হ্যাঁ?
এই বেটা গাত্তো না। এটা খারাপ আফার দেবো লাগবো। রাখ,
আর মাথা না বাজতে পারতাম কই বেটা? বুঝো, এই ভাই, আলামিন নোয়া। হিন্দা দা, হিন্দা দা, হিন্দা দা, হিন্দা দা। এনে, এনে, এনে তাক, এনে তাক। মাছটা খালি বালতিটা ধরে রাখতি। না, জালিটা দেখেও দিবা, কুচটা। দাও তো, দাও, মাছটা নিয়ে বলছি।
সুন্দর।
জালিটা দেখেও দিবা। হ্যাঁ। আস্তে, আস্তে, আস্তে।
এইবার নয় মাছটা হেবা তোর মার জায়গা কিবা।
এই যে টানতাছি মাছটা তো এটা ভারী।
এই বেটা টানলে থাকবো, সিরিয়াল হয়তো, তো তামুনা মাছ।
আস্তে দিতেছে, আস্তে, আস্তে। মাছ উড়াউড়ি করন দিত না, একটু লেঙ্গা হইলো। হ্যাঁ ভাই, সিরিয়া যাইবো গানি মাছটা।
মাছটা দৌড় মারি হাই বাজা কিবা জায়গা।
হেই বা জায়গা জালিটা ন রাখো, মাথাটা বাচ্চা লোক মাছের, পরে কেউ ঢুকবে। স্বাধীন না ডাকু। হ্যাঁ? ও স্বাধীন! এই রে।
এরা।
মাছটা বাসাইতেই পারতাছি না। তুই কইনা জাল, আলামিন দেখতেছে, কইনা জালটা কই? দে, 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 আনগা।
দেখা, দেখা, দেখা। আলামিনে তো কাম করিয়াছে রে।
বেটা, হ্যাঁ? আইয়া দে, আইনো কারে দিছি, ওহানতে পাইতাছে, সোয়ালতে পাইতাছে।
20-25 কেজি ওজনের মাছ। এই সারা, এত মাছের নিশা। এই যে। তোরে কইছি বড়শিটা ধরে রাখতে। কইস কে?